লাগে এত সুন্দর? নবীজির আগমনে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর? নবীজির আগমনে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধারা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। ফুল কলি দুলে দুলে সুগন্ধ ছড়ায়, মৌমাছি দলে দলে মারহাবা কয়, মারহাবা কয়। কেটে গেছে কত শীত, হলো সবে উজালা, নবীজির আগমনে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর? নবীজির আগমনে সাজালো এ চরাচর। দাদু মুতালিব তাই খুশিতে মন ভরায়, বারে বারে ছুটে যায় শিশু নবীর আঙিনায়, শিশু নবীর আঙিনায়। ঝলমল করিতেছে আমিনার কুঁড়ে ঘর, ঝলমল করিতেছে আমিনার কুঁড়ে ঘর। নবীজির আগমনে সাজালো এ চরাচর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবীর একজন তাবি ছিলেন। এই তাবি ওই ব্যক্তিটার নাম হলো হযরত ওয়েস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি। জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবীর সমসাময়িক যুগের মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ নবীর সঙ্গে তিনি ডাইরেক্ট সরাসরি দিদার করতে পারেন নাই। তার কারণ হলো দুনিয়া জমিনে তানার এক বৃদ্ধা মা ছিল। ওই মায়ের সেবা যত্ন করতে গিয়ে, মায়ের খেদমত করতে গিয়ে ওয়েস আল কারনী তিনি আল্লাহ নবীর সঙ্গে ডাইরেক্ট সরাসরি দেখা করতে পারেন নাই, কিন্তু অন্তরে অন্তরে আল্লাহ নবীকে এত ভালোবাসলেন, মহাব্বত করলেন। ও জওয়ানেরা, যুবকেরা, ওহুদের ময়দানে এমন করে 625 খ্রিস্টাব্দে ওহুদের ময়দানে আল্লাহ নবীর দুটি রুবাই দাঁত যখন শহীদ হয়ে গেল, ওয়েস আল কারনী তানার কানে যখন আওয়াজটা গেল, আল্লাহ নবী পাকের ভালোবাসায় মহাব্বতে নিজের মুখের সব দাঁতগুলি তিনি ভেঙে দিয়েছিলেন আল্লাহ নবীর মহাব্বতে ভালোবাসায়। ও মুসলমান ভাইরা আমার, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত ওমর ফারুক, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তানাদেরকে ডাক দিয়ে বললেন, এ বাবা উমর, এ আমার সাহাবী আলী, আমার ওফাতের পর, আমার ইন্তেকালের পর আমার এই জুব্বাটা করন দেশের অধিবাসী ওয়েস আল কারনীর কাছে পৌঁছে দিও। ওমর ফারুক হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার অনেক নিকটবর্তী সাহাবে কেরামগণেরা রয়েছেন, এই জুব্বাটা তানারা পাওয়ার অধিকারী, তানারা দাবি রাখেন, হুজুর আপনি আমাদেরকে না দিয়ে যে মানুষটা আপনার সঙ্গে সরাসরি দেখা করলো না, আপনার জুব্বা মুবারক আপনি তাকে কেন হাদিয়া দেন? আল্লাহর নবী বললেন, বাবা উমর, ও আমার আলী, শুনে রাখো, দূর থেকে আমার ওই উম্মত আমায় এত ভালোবেসেছে, মহাব্বত করেছে, আমি রাসূলুল্লাহ তার ভালোবাসার প্রতিদান হিসাবে এই জুব্বাটা হাদিয়া দিলাম। জোরে বলুন। আল্লাহ নবী বললেন, বাবা উমর, তার সঙ্গে আমার সরাসরি দেখা না হলেও স্বপ্নযোগে আল্লাহ তার সঙ্গে আমার দেখা করিয়ে দেন। জোরে বলুন। ওয়েস আল কারনী যিনি ছিলেন আল্লাহর নবীর একটি প্রেমিক তাবি, এবং যে তাবিকে আল্লাহর নবী তিনি পাঠিয়েছিলেন এই জুব্বা হাদিয়া। বিশ্বনবীর ওফাতের পর হযরত ওমর আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই জুব্বাটা পৌঁছে দিয়েছিলেন। এ সময় ওই ইয়ামানের করন এলাকায় যখন গেলেন, লোকেদের জিজ্ঞাসা করলেন, এখানে ওয়েস আল কারনী নামক কাউকে চেনো? এলাকার লোক বললে, হ্যাঁ, একজন লোককে চিনি, তবে আপনারা আমিরুল মুমিনিন, আপনারা অনেক সুনামধন্য, আপনারা গণ্যমান্য ব্যক্তি, আর এই ব্যক্তিটাকে খোঁজ করেন কেন? বলল, কেন? বলল, এই মানুষটা তো পাগল, এই মানুষটার জীর্ণ শীর্ণ চেহারা, এই মানুষটাকে এলাকার লোক দাম দেয় না, মুসাফির হালাতে ময়দানে উট চড়িয়ে বেড়ায়, আর আপনি তাকে সন্ধান কেন করেন? ওমরে ফারুক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, এই আমানের অধিবাসীরা, জানাকে তোমরা পাগল বলে অভিহিত করছো, এলাকায় জানাকে কোনো দাম দেওয়া হয় না। ইনি আর অন্য কেউ নয়, আল্লাহর নবীর মহাব্বতের একজন পাগল। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী সাহাবে কেরাম দুইজন সংবাদ নিয়ে লোকেশন ধরে মরুভূমির ময়দান পেরিয়ে গভীর জঙ্গল পেরিয়ে একটা জায়গায় গিয়ে উপস্থিত হয়ে গেলেন। ও জায়গাতে যাওয়ার পরে দেখা গেল জীর্ণ শীর্ণ চেহারার একজন মানুষ, মাথায় পাগড়ি বেঁধে আশপাশে উটগুলি চড়ে। ওই মানুষটা আল্লাহ তাআলার নামাজে দাঁড়িয়ে রয়েছে। ওমরে ফারুক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তানার নামাজে ডিস্টার্ব না করে তানার পাশে বসে রইলেন। নামাজ থেকে যখন ফারেক হলেন, ওমরে ফারুক হযরত আলী বললেন, ও আল্লাহর নবীর মহব্বতের উম্মত, আপনি তো ওয়েস আল কারনি। উনি বললেন, আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আপনারা কে? বলল, আমাদের পরিচয় পরে দেব, আপনি কি ওয়েস আল কারনি? বললেন, হ্যাঁ, আমি ওয়েস আল কারনি। বলল, কি ব্যাপার? বলল, আমি আর অন্য কেউ নয়, আমি হলাম আমিরুল মুমিনিন উমার ইবনুল খাত্তাব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উমারে ফারুকের পরিচয় করিয়ে দিলেন। বললেন, হুজুর কি ব্যাপার, আমার এই নগণ্য আল্লাহর বান্দার কাছে আগমনের কারণ কি? উমারে ফারুক বললেন, ও ওয়াইস আল কারনি, আমার নবীকে যে মহাব্বত ভালোবাসা আপনি দিয়েছেন, ওই মহাব্বত আর ভালোবাসার কারণে প্রতিদান দেওয়ার জন্য আল্লাহর নবী হাদিয়া স্বরূপ আপনাকে তানার জুব্বাটা হাদিয়া দিয়েছে। ওয়াইস কারনি রাদিয়াল্লাহু আনহু এ সময় তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, না না না, এমন করে আমি ওয়েস আল কারনি নই, আমাকে আল্লাহর নবী জুব্বা পাঠাননি, মনে হয় আমার নামে অন্য কোনো ব্যক্তি রয়েছেন, তানার কাছে নিয়ে যান। উমারে ফারুক বললেন, না না না, আপনি তো সেই ওয়েস আল কারনি। দুটি আলামত দেখলে পরে আমরা চিনতে পেরে যাব। এক নম্বর আলামত আল্লাহর নবী বলে দিয়েছেন, আপনার এক সময় শ্বেত রোগ হয়েছিল, গোটা বডির শ্বেত রোগ আল্লাহ ভালো করে দিয়েছে, কিন্তু ডান হাতের তালুতে একটা রুপিয়া একটা পয়সা সমতুল্য জায়গায় আপনার সাদা দাগ রয়েছে। একবার আপনার হাতের তালুটা দেখান। হাতের তালুটা দেখানো, দেখা গেল সাদা শ্বেত দাগ রয়েছে। উমারে ফারুক বললেন, ও ওয়াইস আল কারনি হুজুর, আপনার গালের মুখে দাঁত দেখান একবার, আমরা দেখতে চাই। ওয়াইস কারনি আর তিনি যখন তার মুখে দাঁত দেখালেন, সত্য সত্যই তিনি আল্লাহর নবীর মহাব্বতে নিজের গালে দাঁতগুলি শহীদ করে দিয়েছিল, ভেঙে দিয়েছিল। আর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি শিওর হলেন ইনি তো প্রকৃত ওয়াইস আল কারনী। হুজুর, আল্লাহ নবী আপনাকে হাদিয়া দিয়েছেন তানা জুব্বা, এই জুব্বাটা নিয়ে ওয়াইস আল কারনী ঝরঝর করে কাঁদতে লাগলেন। তিনি তানার চোখে আল্লাহ নবীর জুব্বা মোবারকটা তিনি ছুঁতে লাগলেন, চুমা দিতে লাগলেন, মাথায় রেখে মহাব্বত করতে লাগলেন। জওয়ানেরা, যুবকেরা, ওমরে ফারুক বললেন, ও ওয়াইস আল কারনী, এই জুব্বাটা দিয়েছেন আল্লাহর নবী বলে পাঠিয়ে দিয়েছেন, আপনি যেন উম্মতে মুহাম্মাদির ভিতরে যারা গুনাহগার উম্মত তানাদের জন্য একটু দোয়া চান। আল্লাহর নবী বলে পাঠিয়ে দিয়েছে। ওয়াইস আল কারনী এ সময় দেরি না করে আল্লাহর নবীর সেই ওয়াদা পালন করার জন্য, আল্লাহর নবী যে আশা করেছেন সেটাকে পূর্ণ করার জন্য উনি আল্লাহর নামাজের সেজদার ভিতরে গিয়ে উম্মতের নাজাতের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করা শুরু করে দিয়েছিলেন। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ।
এ ওয়াইস আল কারনীর মাজার বর্তমানে ওমানের সালালা বলে একটা জায়গা আছে, ওমানের সেই সালালা একটা পাহাড়ি এলাকায় ওয়াইস আল কারনীর মাজার আজও সেই জায়গায় অবস্থিত। মানুষেরা যায় তানার এই রসুল প্রেমিক এই মানুষটার তানার মাজার জিয়ারাত করে আসে। জওয়ানেরা, যুবকেরা, এনারা হলেন আল্লাহর নবীর মহাব্বতে ইশকে দেওয়ানা হয়ে নিজের গালের দাঁত পর্যন্ত ভেঙে দিয়েছিলেন। চিন্তা করুন জওয়ানেরা, যুবকেরা, কিন্তু আল্লাহর নবীর দরবারে যাননি। কারণ হলো তানার বৃদ্ধা মা কষ্ট পাবে, মা অসুস্থ চলে গেলে না জানি মায়ের কষ্ট হবে, তাকলিফ হবে। এই মায়ের সেবা করার জন্য এক মুহূর্ত তানারা কমতি করেননি। এজন্য আল্লাহ পাক এই মর্যাদা দিয়েছেন তানার মায়ের দোয়ায়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? माँ तो जन्नत का फूल है, प्यार करना आपका उसूल है, दुनिया का हार मोहब्बत फुजूल है, माँ बाप की हार दुआ अल्लाह की दरबार में कबूल है, माँ को नाराज करना इंसान तेरी भूल है, और माँ की कदम की मिट्टी जन्नत का धूल है। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। একবার জোরে হবে না বাবু? ভাই আমার, কওমে বনি ইসরাইলের ভিতরে একজন লোক ছিল, লোকটার নাম হলো জুরাইজ। কি নাম বললাম বাবু? লোকটার নাম হলো জুরাইজ। এই জুরাইজ কওমে বনি ইসরাইলের একজন লোক। এই লোকটা তিনি তানার এলাকায় একটা নির্জন প্রান্তরে গিয়ে একটা মাটির ঘর বানিয়েছিল। সেখানে গাছের কিছু ডালপালা দিয়ে একটা ছিটে বেড়ার ঘর বানিয়েছিল। সেই ঘরে এবাদাত গৃহ বানিয়ে তাতে এবাদাত বান্দেগি করত।
হলো আল্লাহর নেক বান্দা। একদিন আম্মা জুরাইজের তৈরি করা ঘরের পাশে এসে ডাক দিয়ে বলল, এ আমার বেটা জুরাইজ। জুরাইজকে যখন ডাক দিয়েছে, জুরাইজ তখন আল্লাহ তাআলার নামাজে দণ্ডায়মান। মনে মনে জুরাইজ চিন্তা করলো, একদিকে আল্লাহর নামাজ আর একদিকে আমার মায়ের আহ্বান, আমি কোন কাজটা করি, কোনটা ছাড়ি, কোনটায় জবাব দেই। জুরাইজের মন বলল, না না না, মায়ের ডাকে সাড়া দিও না, আল্লাহর নামাজ ছেড়ে যাবে। জুরাইজ তখন মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজেই দাঁড়িয়ে রইল।
মুসলমান ভাইরা আমার, নামাজ যদি ফরজ হয় তো ফরজ নামাজ পড়তে পড়তে যদি আপনার আব্বা মা ডাকে, আপনার সাড়া দেওয়া যাবে না। আর যদি নামাজটা নফল হয় তাহলে আপনার পিতামাতা যদি ডাকে, তাহলে নফল নামাজ ছেড়ে দিয়ে আপনার পিতামাতার ডাকে সাড়া দেওয়া, এটাই হলো আপনার দায়িত্ব, এটাই হলো শরীয়তের মসলা। ভাই আমার, ফরজ নামাজে সেজদার ভিতরে গিয়ে আপনি সুবহান রব্বিয়াল আলা ছাড়া অন্য কথা বলতে পারবেন না। আর ওয়াজিব নামাজেও নয়, সুন্নাত নামাজেও নয়, কিন্তু নফল নামাজে সেজদায় গিয়ে আপনি মোনাজাত করতে পারেন, আপনার মনের যা ইচ্ছা আল্লাহকে নফল নামাজে সেজদায় গিয়ে বলতে পারেন। এটা হলো শরীয়তের মসলা। তো যাই হোক, জুরাইজ কিন্তু নফল নামাজ পড়ছিল, মা ডাকলো, মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজে দাঁড়িয়ে রয়েছে।
জওয়ানেরা, যুবকেরা, আবার দ্বিতীয় দিন জুরাইজের আম্মা জুরাইজের ইবাদত গৃহের কাছে এসে ডাক দিয়ে বলল, এ আমার বেটা জুরাইজ। কিন্তু না না না, মায়ের ডাকে জুরাইজ সাড়া দিল না। জুরাইজ তখন আল্লাহর ইবাদতে মগ্ন ছিল। ও মুসলমান ভাইরা আমার, মা দ্বিতীয় দিনও মনটা খারাপ করে বেটার কাছ থেকে বিদায় নিল। তৃতীয় দিন আবার আম্মা জুরাইজকে পাওয়ার জন্য, একটু জুরাইজের সঙ্গে কথা বলার জন্য আবার জুরাইজের ইবাদত গৃহে এসে ডাক দিল, এ আমার বেটা জুরাইজ। কিন্তু না না না, তখনও জুরাইজ কিন্তু আল্লাহর নামাজের ভিতরে ছিল। ও মুসলমান আমার, এই তিনবার ডেকে যখন মা সাড়া পেল না, এ সময় জুরাইজের মা বরদোয়া করে বলল, ও রব্বুল আলামিন আল্লাহ, কোন পতিতা বেশ্যা মহিলার সঙ্গে আমার বেটার দর্শন না হওয়া পর্যন্ত আমার বেটার যেন ইন্তেকাল না হয়।
মা বরদোয়া করে দিস, আল্লাহ তিনবার ডেকেছি, আমার ডাকে সাড়া দেয়নি। আমি মা হয়ে বলি, পতিতা বৃত্তি করা কোন মহিলার মুখ না দেখা পর্যন্ত আমার জুরাইজের যেন মৃত্যু না হয়। আচ্ছা বলুন, আমরা যারা হুজুর, ইমাম, মুয়াজ্জিন, আমাদের দোয়া কবুল হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। আর পিতামাতার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, 100% গ্যারান্টি দিয়েছেন বিশ্বনবী। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না ভাই আমার? তো ওই জুরাইজ যে জায়গায় ইবাদত বান্দেগি করত, ওই এলাকায় একটা রাখাল ছিল। সে জঙ্গলে, মাঠে, মরুভূমির ময়দানে আপনার উট আর বকরিগুলো চড়িয়ে চড়িয়ে বেড়াতো। বেশ কয়েক বছর পেরিয়ে গেল। এ সময় ওই এলাকার একজন আপনার সুন্দরী মহিলা, যে মহিলাটা দেহ ব্যবসা করে, এ মহিলাটা জুরাইজের ইবাদত গৃহের কাছে গেল এবং সেখানে গিয়ে তার মনটাকে তার দিকে আকর্ষণ করানোর জন্য অনেক রকম ছলনা করলো। ও মুসলমান আমার, জুরাইজ যেহেতু আল্লাহ তাআলার নেক বান্দা, এরকম একজন বেপর্দা মহিলার আহ্বানে জুরাইজ সে সাড়া দিল না। ও জনেরা, অনেকভাবে চেষ্টা করার পরে ওই মহিলা যখন জুরাইজ নামক কওমে বনি ইসরাইলের আল্লাহর নেক বান্দার কাছে পরাজয় হয়ে গেল, এ সময় ময়দানে ঘুরে বেড়ানো এক রাখালের সঙ্গে ব্যভিচার করলো, জেনা করলো। ওই ব্যভিচার করার কারণে ওই সুন্দরী মহিলা প্রেগন্যান্সি হয়ে গেল। নির্ধারিত সময় বাচ্চা যখন দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হলো, এলাকার মানুষ ওই মহিলাটাকে ধরে জিজ্ঞাসা করলো, এ মহিলা, তুমি তো অবিবাহিতা, এখনো তোমার বিবাহ হয় নাই, অথচ সন্তানের জন্ম দিলে, এমন করে কোন পুরুষের সঙ্গে তুমি এমন অপকর্ম করলে? ওই মহিলাটা শটান বলে দিল, আমার সন্তানের পিতা হলো অন্য কেউ নয়, কওমে বনি ইসরাইলের আল্লাহর মহাব্বতে ইবাদত করা ওই জুরাইজ হলো আমার সন্তানের পিতা। জোরে বলুন নাউজুবিল্লাহ। কার নামে দোষ দিল? আল্লাহর সেই নেক বান্দা, যে নিজের এলাকা ছেড়ে একটা জায়গায় ছোট্ট ঘর বানিয়ে ইবাদত বান্দেগি করত। এখন জুরাইজের নামে যখন দোষ দিল, ভাই এলাকার লোক শোনার পরে, ভাই প্রথম যদি কেউ শোনে চোর চোর, আগে মেরে নেবে খানিকটা, তাই না? তারপরে চোর যদি বলে ভাই আগে শোনো আমার কথা, তারপরে মানুষ তার কথা শুনবে, মানে আগে মার তারপরে কথা, তাই না? জুরাইজের বিরুদ্ধে এইরকম বদনাম যখন ওই মহিলাটা দিল, এলাকার লোক গিয়ে সেই জুরাইজের ঘরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল। শুধু তাই নয়, জুরাইজকে টানতে টানতে অপমান অপদস্থ করতে লাগলো, কেউ বা হালকা করে তাকে মারধর পর্যন্ত করলো। জুরাইজকে কথা বলতে দেয় না। এলাকার মানুষেরা বলল, তুমি আবেদ বান্দা, এমন করে এবাদাত বান্দেগি তুমি করো আমরা সবাই জানি, কিন্তু তোমার এবাদাতের পিছনে এই রকম অপকর্ম রয়েছে, এটা তো আমাদের জানা ছিল না। ও মুসলমান আমার, ওই সময় জুরাইজ সামান্য সময় বিরাট অপমান অপদস্থ হয়ে গেলেন। জুরাইজ বলছেন, এই দাঁড়াও, তোমরা যে আমায় মারছো, যে আর ওই মহিলাটার কথা তোমরা বিশ্বাস করে নিয়েছো, আমি যেটা বলছি আমার কথা বিশ্বাস করছো না, ঠিক আছে, আমার কথা বিশ্বাস করা লাগবে না, আর মহিলাটার কথাও বিশ্বাস করো না। ওই মহিলাটা যে সন্তান দুনিয়ায় প্রসব করেছে, এই বাচ্চাটা তো মাসুম বেগুনা, সেই বাচ্চাটা জবানে কান্না ছাড়া তার কোনো বলি নাই। ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা করা হোক, এই মহিলাটার সঙ্গে জেনা করেছে কে আর ওই বাচ্চাটার পিতাকে। এ সময় জুরাইজ কওমে বনি ইসরাইল আল্লাহর নেক বান্দা, উনি চলে গেলেন ওই মহিলার যে বাচ্চা তার কাছে, সেখানে গিয়ে বাচ্চাটার পাঁজরে একটা হালকা করে খোঁচা দিলেন, দিয়ে বলেন, এ আল্লাহর বান্দা, এ আল্লাহর বান্দা, একবার তুই বল তোর মায়ের সঙ্গে কে জেনা করেছে আর তোর পিতাই বা কে? সঙ্গে সঙ্গে বাচ্চাটা জবান খুলে গিয়েছিল। ও বাচ্চাটা জবানে আওয়াজ দিয়ে বলল, আমার পিতা হলো অমুক রাখাল, যে জুরাইজের ওই ঘরে আসা যাওয়া করত, ওই রাখাল হলো আমার পিতা, আর আমার মায়ের সঙ্গে রাখালই জেনা করেছে। সঙ্গে সঙ্গে এ বাচ্চাটার জবানের কথা কওমে বনি ইসরাইলের সব মানুষেরা মেনে নিল। এরা বলল, না না, বাচ্চাটা মিথ্যা বলে না, সত্যি তো, জুরাইজের কোনো দোষ নাই। এলাকার মানুষেরা তাড়াতাড়ি গিয়ে জুরাইজের কপালে চুমা খেতে লাগলো। ও মুরব্বিয়ান বাবাজি গণেরা, জুরাইজের কপালে চুমা খেতে লাগলো, তাকে মহাব্বত করতে লাগলো। জুরাইজকে তারা আল্লাহর প্রকৃত বান্দা বলে বিশ্বাস করে নিল। জুরাইজের সময় জুরাইজকে তারা বলেছিল, ও জুরাইজ, আপনি যদি বলেন আপনার জন্য সোনার একটা ইবাদত গৃহ আমরা বানিয়ে দেব। জুরাইজ বলল, না না না, আমার জন্য সোনার ইবাদত গৃহ বানাতে হবে না, পুনরায় আমার জন্য একটা মাটির ঘর বানিয়ে দাও যেখানে আমি ইবাদত করব। ও মুসলমান ভাইরা আমার, জুরাইজ সেই দিন যেদিন অপমান অপদস্থ হয়ে গিয়েছিল এবং এমন একজন পতিতা বৃত্তি করা মহিলার মুখ দেখতে পেল, জুরাইজ সেদিন এলাকার মানুষদের সম্বোধন করে বলেছিল, এ কওমে বনি
মানুষেরা, তোমরা কি আমায় প্রশ্ন করবে না আমি এই রকম বিপদে কেন পড়লাম? জুরাইজের সময় বললেন, আমার আম্মা 3 দিন এসেছিল আমার ঘরে, ডাক দিয়েছিল, আমি নামাজ না ছেড়ে আমার মায়ের ডাকে আমি সাড়া দিই না। আমার মা আমার জন্য বরদোয়া করে বলেছিল, আল্লাহ আমার বেটা জুরাইজের সঙ্গে কোনো পতিতাবৃত্তি করা মহিলার মুখ না দেখা পর্যন্ত আমার বেটার যেন মৃত্যু না হয়। আমার মায়ের ওই বরদোয়া করার কারণে আমি এই কারণে অপমান অপদস্থ হয়ে গেলাম। এ কওমে বনি ইসরাইলের মানুষেরা, জীবনে কোনোদিন মায়ের সঙ্গে তোমরা খারাপ আচরণ করো না। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবা জীবনেরা, এজন্য দুনিয়ার জমিনে আপনার মায়ের কাছ থেকে যদি আপনি দোয়া নিতে পারেন, আপনার কপালটা অনেক উজ্জ্বল আর অনেক বুলন্দ হয়ে যাবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। জওয়ানেরা, যুবকেরা, একদিন নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার সঙ্গে আমার সব কথাই হয়, আপনি আমার প্রতিটা কথার জবাব দেন। আল্লাহ, আমি মুসা, আমার জানতে ইচ্ছা হয়, আপনি যখন আমায় জান্নাতে দেবেন আর ওই জান্নাতে আমার সঙ্গে থাকবে সঙ্গী হিসাবে কে? আল্লাহ বলেন, মুসা, তোমার সঙ্গে আল্লাহর জান্নাতে আমার জান্নাতে থাকবে যে, সে লোকটা হলো একজন কসাই। কি লোকটা হলো একজন কসাই। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ কোথায় আমি নবী মুসা কালিমুল্লাহ, আর কোথায় একজন কসাই, সে আমার সঙ্গে জান্নাতে থাকবে? আল্লাহ পাক বলেন, হ্যাঁ মুসা, তার সঙ্গেই তোমার জান্নাতে বন্ধু হিসাবে তোমার অবস্থান। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন সেই কসাই তাহলে যাতাই কসাই নয়, সেই কসাইয়ের ভিতরে নিশ্চয়ই ভালো কোনো গুণ আছে। তো গুণটা কি আছে ওটা দেখার জন্য আল্লাহকে বলেন, আল্লাহ ওই লোকটাকে এখন বেঁচে আছে? বলল, হ্যাঁ বিলকুল বেঁচে আছে। কোথায়? বলল, অমুক বাজারে চলে যাও, ওখানে গিয়ে দেখতে পাবে একটা লোক জীর্ণ শীর্ণ চেহারা, সে গোশত বিক্রি করছে, ওই লোকটাই হলো তোমার জান্নাতের সঙ্গী। জোরে বলুন। মুসা আলাইহিস সালাম দেরি না করে দুনিয়ায় জান্নাতে আমার সঙ্গে কে থাকবে তাকে দেখার জন্য বাড়ির থেকে রওনা দিলেন। আমি বলবো তার আগে একটু প্রাণ খুলে আল্লাহর নাম নেন, নারে তাকবীর। এবার এই আওয়াজ এত স্লো, এখন তো রাত সবে 9:45 বাজে, আওয়াজ একটু জোরে দেন। এখনো যারা রাস্তাঘাটে, দোকান বাজারে, মার্কেটে, বাড়িতে ঘোরাফেরা করছে তারা যেন মজলিসে চলে আসে। আল্লাহর রহমত হবে, তাকবীর দিলে শয়তানও পালিয়ে যাবে। একটু প্রাণ খুলে গলা ছেড়ে বাপ বেটায় সবাই মিলে দিন নারে তাকবীর।
সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে জামানের সিলসিলা ঝুজুরগাছা গ্রামে ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। একটু প্রাণ খুলে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। तारीफ मोहम्मद हमें लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हमें लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जां अपने लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीफ इमामा की, इश्क नबी है क्या बतलाएंगे दुनिया को। जज्बाए ईमानी हम दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जां अपने लुटाएंगे। जो उनके दीवाने हैं, ओ दिल के तराने हैं, गुस्ताखे नबी है जो शैतान दीवाने ओ। गुस्ताखे मोहम्मद का हम नाम भी मिटाएंगे, हम खत्म नबूवत पे जां अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हमें लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपने लुटाएंगे।